Nuhail Sandit, left arm chinaman spinner, সর্বশেষ প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগে তাকে আমরা দেখেছি। এর আগের প্রিমিয়ার লিগেও তার ডেবিউ হয়েছিল এবং তার সবচাইতে বড় পরিচয়ের জায়গাটা হচ্ছে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের সিনিয়র অ্যাসিস্ট্যান্ট কোচ মোহাম্মদ সালাউদ্দিনের ছেলে। যদিও নিজের প্রতিভার ঝলক তিনি এই মুহূর্তে দেখিয়েছেন, কিন্তু হাই পারফরমেন্স ইউনিটে হঠাৎ করেই তার সুযোগ পাওয়া নিয়ে কিন্তু নানা সমালোচনা হয়েছিল, অনেক কথা হয়েছিল। সামগ্রিক বিষয় নিয়ে তার বাবা কি বলছেন, মোহাম্মদ সালাউদ্দিন কি বলছেন, শুনে আসবো।
মাত্র আঠারো বছর বয়সেই হাই পারফরম্যান্স ইউনিটে ডাক পেয়েছেন মোহাম্মদ সালাউদ্দিন পুত্র নুহায়েল সানদিদ। এরপর থেকেই আলোচনা শুরু হয়েছিল, তবে কি জাতীয় দলের সিনিয়র সহকারী কোচের ছেলে হওয়ায় বয়সভিত্তিক দলে খেলার আগেই এইচপি দলে সুযোগ পেয়েছেন এই বাঁহাতি লেগ স্পিনার।
আমি তো সোহেলরে জিজ্ঞেস করছি, কিরে ও এত তাড়াতাড়ি কেমনে চান্স পাইলো? একটা মনে হয় যে একটু বয়স তো হয় না, আর একটু ম্যাচিউর হইলে ভালো হইতো। বাট এটা দেখেন পুরোটাই সিলেক্টের ব্যাপার, এবং সামনে হয়তো তাকে আরও অনেক অনেক পরিস্থিতির সম্মুখীন হইতে হবে, যেটা যেটা আসলে এটা ওর দোষ না, দোষটা হয়তো আমারই হয়ে যাবে বেশি, কারণ বাপ বাপের ইয়েতে এই জিনিসটা তাকে ফেস করতেই হবে, টুডে অর টুমোরো আরও ফেস করতে হবে। সো আর এই কারণে আমিও কখনো ইনভলভ হতে চাই না, কারণ ও যেন বুঝে যে ও নিজের যোগ্যতায় সব কিছু করতেছে। আমি আসলে এই নিয়ে কোন সময় ইয়ে করি না যে এটা নিয়ে আসলে আমার হাহুতাশ করার কিছু, কারণ এটা হবেই, এটা আমি জানতাম, এটা আমি অনেকদিন আগেও বলছি, এটা এই জিনিসটা ঘটবেই, ওর ক্ষেত্রে এটা আরও ঘটতে পারে, ওকে তা হয়তো একটা সময় হয়তো আমারই হেট করতে পারে।
জানা গেছে, নির্বাচকদের পছন্দেই সুযোগ পান সানদিদ। দেশে আর কোনো বাঁহাতি লেগ স্পিনার না থাকায় মাত্র পাঁচ ম্যাচের পেশাদার ক্রিকেটের অভিজ্ঞতা সম্পন্ন সালাউদ্দিন পুত্রকে এইচপিতে সুযোগ দেন নির্বাচকরা। এমনকি গত বছরেই সানদিদকে নিতে চেয়েছিলেন গাজী আশরাফ হোসেন লিপুর নেতৃত্বাধীন নির্বাচক প্যানেল। শুধু তাই না, দুনিয়ার সব খেলারই খবর রাখেন সানদিদ। সালাউদ্দিন যখন বিপিএলে কোচিং করাতেন, তাকে দারুণ দারুণ খেলোয়াড়ের সন্ধান দিতেন সানদিদ।
ওর একটা ভালো আছে যে ও সবসময় ক্রিকেট খেলা দেখে, আর সারা জীবন তো ওই সাকিব ভাই, মমিনুল ভাই এদের সাথেই মিশছে। বাংলাদেশ টিম খেললে সেটা ছেলে হোক মেয়ে হোক আমি সবসময় খেলা দেখি, ওইটা মিস করি না কখনো। বাট সে অন্য টুর্নামেন্ট কোথায় কি চলতেছে সব খেলায় সে সকালবেলা উঠেই দেখে ফেলে ইউটিউবে, তো তার কাছে অনেক ইনফরমেশন আছে, মাঝে মাঝে নিয়ে এটা সত্যি।
সানদিদ এখন আছেন চট্টগ্রামে এইচপির ক্যাম্পে। Afnan Piyal, Jamuna sports, Dhaka.